আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ঈদ স্পেশাল গরুর মাংসের আচার রেসিপি। আচারের নামটা শুনলেই কেমন জানি জিভে জল চলে আসে, আর যদি সেটা হয় মাংসের আচার তাহলে তো কোনো কথাই নেই। ঘরে থাকা মশলা দিয়ে তৈরি করব। চলুন কিভাবে তৈরি করতে হয়। আচার তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। সেম রেসিপিতে আপনারা চাইলে এখানে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস নিতে পারবেন। এখানে কিছু গোটা মশলা নিয়েছি, তেজপাতা, দারুচিনি, সবুজ এলাচ, কালো এলাচ আর হচ্ছে লবঙ্গ। মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে গুঁড়া মশলা দিব, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। মশলাগুলো এখানে 1 চামচ করে আছে আর হচ্ছে গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ করে আছে। তারপর অ্যাড করব 1 টেবিল চামচ আদা পেস্ট আর 1 টেবিল চামচ হচ্ছে রসুনের পেস্ট। তারপর অ্যাড করব পাঁচফোড়নের মশলা। এই মশলাগুলোকে হালকা টেলে গুঁড়া করে নেব। এই তো মশলাগুলোকে গুঁড়া করে নিয়েছি। এখন হচ্ছে এই মশলাগুলো থেকে 2 চা চামচ মশলা দিয়ে দেব আর বাকিটা একপাশে রেখে দেব। পরবর্তীতেই মশলাটাকে ব্যবহার করব। তারপরে দিয়ে দেব লবণ পরিমাণ মতো, 1/3 কাপ দিব সরিষার তেল। যেহেতু আচার, এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে খুব ভালোভাবে মাংসটাকে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাংসটা মাখালে মাংসের মধ্যে খুব ভালোভাবে মশলাটা প্রবেশ করবে। এখন হচ্ছে সরাসরি প্যানটা চুলায় বসিয়ে দেব ঢাকনা দিয়ে। হাই হিটে মাংসটাকে রান্না করব 10 মিনিট। 10 মিনিটে কিন্তু মাংস থেকে প্রচুর পানি উঠবে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। মাংস থেকে প্রচুর পানি উঠেছে। মাংসটাকে নেড়ে ছেড়ে দেব আর এই পানি দিয়ে আমি মাংসটাকে পুরোপুরি রান্না করব। এখানে আমি আর কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। চুলার জালটাকে একদম লো মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করব প্রায় 40 মিনিট। ফিরে আসবো প্রায় 40 মিনিট পর। এই তো ফিরে আসলাম 40 মিনিট পর। মাংসটা দেখুন একদম রান্না করা হয়ে গেছে। মাংসের থেকে ঝোলটা একদম কমে গেছে, মাংসের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে কিছু গোটা কাঁচামরিচ দিব, এতে খুব সুন্দর একটা স্মেল আসবে মাংসের মধ্যে। মাংসগুলো নেড়ে ছেড়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। তারপর হচ্ছে মাংসের মধ্যে একটা ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে গোটা রসুন আর আস্ত মরিচ আর আদা কুচি আর রসুন কুচি নিয়েছি। প্যানে দিয়ে দেব হাফ কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে আদা কুচি আর রসুন কুচি দিয়ে দেব। এখানে 1 টেবিল চামচ করে আছে। আদা রসুনগুলোকে সোনালি কালার করে ভেজে নেব, সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন গোটা রসুন আর হচ্ছে শুকনো মরিচটা দিয়ে দেব। চুলার জালটাকে লো আঁচে রেখে মশলাগুলোকে ভাজবো। সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া দিব। সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন হচ্ছে সরাসরি এই ফোড়নটা মাংসের মধ্যে ঢেলে দেব। সবশেষে অ্যাড করব আবারও ভেজে রাখা সেই মশলা থেকে 1 চা চামচ মশলা আর অ্যাড করব 2 টেবিল চামচ আচার। এখানে আমি জলপাইয়ের আচার নিয়েছি, হাতের কাছে থাকা যে কোনো আচার এখানে আপনারা অ্যাড করতে পারবেন। আর যদি আচার না থাকে এখানে চাইলে 2 টেবিল চামচ তেঁতুলের কাদও ব্যবহার করতে পারবেন। এখন হচ্ছে সবকিছু নেড়ে চেড়ে মাংসটাকে আরও 5 মিনিট লো আঁচে রান্না করব, যেন সব কিছুর ঘ্রাণ এই মাংসের মধ্যে চলে আসে। এই মাংসটা ফোড়ন দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বের হয়, রান্না না করলে আপনারা বুঝতেই পারবেন না এর ঘ্রাণ আর এর স্বাদ। আপনারা চাইলে আসছে ঈদে এই রেসিপিটা তৈরি করতে পারেন, শেয়ার করতে পারেন পরিবারের সবার সাথে। আর এই রেসিপিটা তৈরি করে বেশ অনেকদিন সংরক্ষণ করা যায়। এই তো তৈরি করা হয়ে গেল আমার আচারের গোস। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।